ভাইয়া ভিডিও করেন না প্লিজ, ভিডিও করেন না।
ফেস আসবে না, আরে ভাই সামনে চলে আসলেন।
তোমরা যাবে না, তোমরা উঠো।
রেলের যেটা নিয়ম সেই অনুযায়ী তারা।
দেরি করা যাবে না, দেরি করা যাবে না। একতা একতা এক্সপ্রেস ট্রেনে এক মহিলা ফুলবাড়ি স্টেশন ছাড়ার পর মানে প্রসব বেদনা হয়, শুরু হয়। শুরু হলে তার মানে পার্বতীপুর ঢোকার আগে আগেই এক মহিলা বাচ্চা ভূমিষ্ঠ হয়। মহিলা বাচ্চা সাত মাসের বাচ্চা, এই জন্যে চোখ এখনও মানে ফোটে নাই। তো পার্বতীপুরে স্টেশন মাস্টার সাহেব উনি ওনাকে নামে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা ব্যবস্থা করে, কিন্তু উনি বলে যে না, ওখানে হাসপাতাল ভালো হাসপাতাল নাই, আমি দিনাজপুরে যাব। তখন তাকে আমরা দিনাজপুরে উনি দিনাজপুরে আসার জন্য ব্যবস্থা করে। দিনাজপুরে আমরা রেডি থাকি অ্যাম্বুলেন্স নিয়ে। অ্যাম্বুলেন্স আমরা তাদেরকে এখানে রিসিভ করে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠে দিই, হাসপাতালে পাঠিয়ে দিই। জানতে পারিনি।
উনি কোন বগিতে ছিল, কত নাম্বার সিটে?
ঠ ঠ বগিতে সিটটা মনে নাই।